কোন দলকে ভুল করা যাবে না, ভুল করলে সর্বনাশ ডেকে না নিয়ে আসবে। কেননা নকআউট ফরম্যাট এই স্টেজে এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে নিশ্চিতভাবে জয়লাভ করতে হবে, গোল আদায় করতে হবে। এক এক গোলের সমতা নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ইমাম হোসেন রিয়াদ লম্বা করে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে, বল একেবারেই চলে গেল পাঁচশো রেখার বাইরে, যার কারণে এবং খেলা শেষে আমরা একেবারে সময় দিব না। যদি খেলা সমতাই থাকে, এক এক গোলের সমতাই থাকে, আমি আপনাদেরকে বলবো কেউ মাঠে প্রবেশ করবেন না। যে যেখানে আছেন খুব ভালোভাবে খেলা উপভোগ করা যাবে। যদি যদি কোনো কারণে খেলা টাই ব্রেকারে করায়, আমি আপনাদের রিকোয়েস্ট করবো কেউ মাঠে প্রবেশ করবেন না। দ্বিতীয়দের খেলা আরেকটি বার ইচ্ছাক গোলকিপার আপাতত হাতে বন্দি করলেন। এই যাত্রায় কোনো বিপদ নয়, কোনো স্কোর নয়, স্কোর যা ছিল তাই। অর্থাৎ শক্তিশালী যে দলটা রয়েছে ধর্মপুর এফসি, তারা ম্যাচে কামব্যাক করেছে, তারা এক। শক্তিশালী কাটিরহাট স্পোর্টিং ক্লাব তারা এক। এক এক গোলের সমতা আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটিবার বিপদ ঘটছে কিনা, তিহান এই যাত্রায় ভালোভাবে শটটা হয়নি। এক এক গোলের সমতা আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ার্ধের খেলা ম্যাচের একেবারে শেষ মুহূর্তে পৌঁছে যাচ্ছি। যে কোনো টাইমে রতন কান্তি দেব প্রধান রেফারি দায়িত্ব যিনি পালন করছেন, যে কোনো টাইমে কিন্তু তার কড়া বাঁশি বেজে যাবে এবং কড়া বাঁশি বাজলেই খেলা কিন্তু সরাসরি টাই ব্রেকার করাবে। তবে সেই টাই ব্রেকার করানোর আগেই আসলে স্কোর লাইনের আপডেট হয় কিনা, গোল আসে কিনা, আর অল্প কিছু সময় রয়েছে আমাদের। আপাতত একটা মেসেজ দিয়েছেন, তিন হয়তো চার মিনিটের মতো হয়তো বা খেলা রয়েছে। তো মিনিটে অন্তত পক্ষে স্কোর লাইনের আপডেট আসে কি সেটা এখন দেখার বিষয়। দেখা যাক, দুটি দলের ভালো ফুটবল আমরা দেখতে পাচ্ছি। আজকে খেলা উপভোগ করছে সমাজের প্রধান অতিথি সম্মানিত সভাপতি মহোদয়, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো। দেখা যাক গোলের খেলা ফুটবল এবং ধর্মপুর এফসি শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলছেন। তবে এই যাত্রায় নয় নম্বর জার্সি দাঁড়িয়ে একমাত্র গোলদাতা গোলদাতা কাটিরহাট স্পোর্টিং ক্লাবের লুকমান, তিনি প্রথম তিরিশ সেকেন্ডের মাথায় প্রথম গোল করেছিলেন। এই লম্বা করে বাড়িয়েছেন, আরেকবার বিপদ হয় কিনা, তবে এই যাত্রায় এগারো পর্যন্ত বিপদ কাটিয়ে চার নম্বর জার্সিধারী জাহেদ কাকে দিয়েছেন, হেড করলেন, হেড করলেন সাত নম্বর জার্সিধারী প্লেয়ার ধর্মপুর এফসির এই যাত্রায় নকিং কাজের কাজটা হয়নি, বল চলে গেল সরাসরি গোল পোস্টের বাইরে। এই যাত্রায় গোল কিক শক্তিশালী ধর্মপুর তথা দুঃখিত কাটিরহাট স্পোর্টিং ক্লাব তাদের অনুকূলে। এক এক গোলের সমতা আমরা দেখতে পাচ্ছি। এবং আমি আমাদের দর্শক বিন্দুদের আহ্বান জানাবো, আমাদের অতিথি বৃন্দের খেলা একেবারেই দেখতে পাচ্ছে না, বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন আপনাদেরকে বলবো আমাদের অতিথিবৃন্দের খেলা আপনারা যদি একটু বসে যান, এই বাচ্চারা একটু বসে যাও, একটু বসো।
একটু বসে গেলেও খেলা দেখা যাবে ভালো করে। আমি আমি আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন আজকের এই এনাম স্মৃতি সংসদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, প্লিজ আপনারা একটু বসে যান। বল দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বল টুর্নামেন্ট কমিটি বল দেওয়ার জন্য আহ্বান জানাবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আরেকটিবার সাদর সম্ভাষণ কৃতজ্ঞতা জানাবো যারা আমাদেরকে চট্টগ্রামের ক্রীড়াঙ্গনে কথা বলে থাকে, চট্টগ্রামের স্পোর্টস টিভিতে যারা যুক্ত হয়েছেন আপনাদের প্রতি, বিশেষ করে আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, যাদের রেমিটেন্সে আমাদের এই দেশের মধ্যে একটা দেশ চলে, আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। দেখা যাক, লম্বা করে বাড়িয়েছেন, ডিবক্সের মধ্যে হেড করবেন, বিপদ হতে পারে। এগারো পর্যন্ত কাটিরহাট স্পোর্টস ক্লাব তাদের নিয়ন্ত্রণে বল ডান প্রান্ত থেকে আক্রমণে ওঠার চেষ্টায় এবং এগারো পর্যন্ত কাটিরহাট স্পোর্টস ক্লাব দিহানকে এই যাত্রায় কিছুটা আঘাত করা হয়েছে, কোনো ব্যাপার নয়। মধ্যমাঠে বল, ভেরি গুড। দুটি দলে ব্যালেন্স ফুটবল খেলছে, ভালো ফুটবল খেলছে, তবে ভালো ফুটবল খেললে হবে না, গোলের খেলা ফুটবল টুর্নামেন্ট তথা স্টেজের দিকে থাকতে হলে গোল আদায় করে নিতে হবে। ইমাম হোসেন রিয়াদ দলীয় গোলকিপার লম্বা করে বাড়িয়েছেন তামিমের উদ্দেশ্য করে, তামিম থেকে সাত নম্বর জাসলার টক্সি এখনো পর্যন্ত তার পায়ে বল বাড়িয়েছেন আট নম্বর জাসলার দূরপাল্লা শট নিয়ে রিল্যাক্সে বাড়িয়েছেন গোলকিপার ইসাক, ভেরি গুড, খুব সুন্দরভাবে হাতে বন্দি করলেন। এই যাত্রায় কোনো বিপদ নয়, কোনো স্কুল নয়, তথা শক্তিশালী যে দলটা রয়েছে ধর্মপুর এফসি তারা এক, কাটিরহাট স্পোর্টস ক্লাব তারা এক। বলতে আয়োজন শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে শহীদ স্মৃতি সংসদকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সুন্দর আয়োজনের জন্য। এই মুহূর্তে প্রধান পৃষ্ঠপোষক What happened? হ্যাঁ, মুর্শেদ এখনো তার নিয়ন্ত্রণে বল, সেখান থেকে ব্যাক পাস করলেন সম্রাট, বাড়িয়েছেন সাত নম্বর জার্সিধারী, কি করলেন নাকি এটা? শেষ মুহূর্তে গোল যদি হয়ে যেতে পারতো, ভিন্ন কিছু হয়ে যেতে পারতো। এই যাত্রায় ধর্মপুর এফসি তারা শুরুতেই হচ্ছে হুজুট খেয়ে গেল, হুজুট খেয়ে গেল। তবে আপনারা একেবারে শেষ মুহূর্তে হুজুট খাওয়াতে পারতেন, তবে দলীয় গোলকিপার ইসাক সেই জায়গায় বেশ সজাগ, কোনোভাবেই গোলের কোনো ট্রাই দিতে পারবেন না, because শেষ মুহূর্তের খেলা। যে কোনো টাইমেই প্রধান রেফারি রতন কান্তি তিনি কিন্তু বাঁশি বাজিয়ে দিবেন কড়াভাবে। খেলা চলছে খুব সুন্দরভাবে, দর্শকদের উপস্থিতি প্রমাণ করে ক্রীড়াঙ্গনে বাংলাদেশ, ক্রীড়াঙ্গনে চট্টগ্রাম, ক্রীড়াঙ্গনে চট্টগ্রামের এই নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ।
আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো, সাথে সম্ভাষণ জানাবো। আমরা দেখতেই পাচ্ছি প্রচুর পরিমাণে দর্শকরা উপস্থিত হচ্ছেন আজকের এই big match, high voltage match, Dharmapur F C versus অন্যতম যে দল কাটিরহাট স্পোর্টিং ক্লাব। একটি বাঁশি বেজে যাবে। আমি সকল দর্শকদের আহ্বান জানাবো, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। যে কোনো টাইমে আমাদের প্রধান রেফারি রতন গান্ধী বাঁশি বাজিয়ে দিবেন, কেউ মাঠে প্রবেশ করবেন না। খেলা যদি টাই ব্রেকারে গড়ায় তাহলে অবশ্যই আপনারা যে যেখানে আছেন সেখান থেকে খুব ভালোভাবে খেলা উপভোগ করতে পারবেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব। দেখা যাক শেষ মুহূর্তে প্রথমে যারা হুচুট খেয়েছে ধর্মপুর এফসি, তারা শেষ মুহূর্তে আসলে হুচুট খাওয়াতে পারে কিনা। দোলাই একাডেমি তথা কাটিরহাট স্পোর্টিং ক্লাব তারা কেমনটা করে। Yes yes.
Gather round now, look at me.